আজ রইল পুদিনা পাতার শরবত, সঙ্গে রইল পুদিনা পাতার কিছু বিশেষ গুণাগুণ। রোদে পোড়া ত্বকের জ্বালা কমাতে পুদিনা পাতার রস ও অ্যালোভেরার রস একসাথে মিশিয়ে ত্বকে লাগান। পনেরো মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। ব্রণ দূর করতে ও ত্বকের তেলতেলে ভাব কমাতে পুদিনা পাতা বেটে ত্বকে দশ মিনিট লাগিয়ে রাখুন প্রতিদিন। সম্ভব হলে আপনি সারা রাতও লাগিয়ে রাখতে পারেন। চুলে উকুন হলে পুদিনা শেকড়ের রস লাগাতে পারেন। উকুনের মোক্ষম ওষুধ হলো পুদিনা পাতা ও শেকড়ের রস। সর্দি হয়ে নাক বন্ধ হয়ে গেলে অথবা শ্বাস প্রশ্বাসের কষ্ট হলে পুদিনা পাতার রস খান, কিছুক্ষণ পরেই আরাম পাবেন। গোলাপ, পুদিনা, আমলা, বাঁধাকপি ও শশার নির্যাস একসঙ্গে মিশিয়ে টোনার তৈরি করুন। যাদের হজমের সমস্যা আছে তারা খাবার পর কয়েকটা পুদিনা পাতা একটু জলে সিদ্ধ করে নিন। সেই জল একটা কাপে ঢেলে নিয়ে দু তিন ফোঁটা মধু দিয়ে চায়ের মতো চুমুক দিয়ে খান রোজ। পুদিনা পাতায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য পুদিনা পাতা অত্যন্ত প্রয়োজনীয়। যারা মুখের দুর্গন্ধ রোগে ভুগছেন তারা রোজ সকালে বাসি মুখে পুদিনা পাতার জল দিয়ে মুখে কুলকুচি করুন, দেখবেন উপকার পাবেন। গবেষণায় দেখা গেছে পুদিনা রোজ খেলে মানুষ কম ক্ষুধার্ত বোধ করেন, তাতে ওজন কমার সম্ভাবনা ভীষণভাবে থাকে। অবশেষে বলি, আশ্চর্যজনক হলেও বিজ্ঞানীদের দাবি পুদিনা পাতা ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা রাখে।